কতটা ক্রিম দেখুন আইসক্রিমে, কেউ বুঝতেই পারবে না যে এটা দোকানে কিংবা বাড়িতে বানানো হয়েছে। আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। গরম যা পড়েছে, আজকে একটু আইসক্রিম বানাবো। আম ছিল দুটো পাকা আম, তো আম দিয়েই ভাবলাম আজকে আইসক্রিমটা বানাবো। দুধ নিয়েছি পাঁচশো গ্রাম, দুধটাকে জালে বসিয়ে নিয়েছি। দুধটা অনেকটাই ঘন করে নিব আর কিছুটা দুধ বের করে কস্টেড মিশাবো। এসএসের কস্টেডটা ব্যবহার করেছি, আর আপনারা চাইলে গুঁড়ো দুধও ব্যবহার করতে পারেন। এবার দুধটা একটু নিয়ে দু চামচ কস্টেড দিয়ে দিব আর ভালো করে কস্টেডটা মিশিয়ে নিব। যেরকম কস্টেডে দানা না থাকে, ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার দিয়ে দিব দুধে কাস্টার্ড, আর দু তিন মিনিটের ভিতরেই দুধটা ঘন হয়ে যাবে। এবার অনেকটাই ঘন হয়ে গেছে। এবার আমি বন্ধ করে দিব গ্যাসটা। আর এপাশে আমটা আমি কেটে নিব। এবার আমটাকে ভালো করে কেটে নিব, দিয়ে মিক্সিতে পিষে নিব। আর আমি এখানে আইসক্রিমের জন্য ব্যবহার করব আমুলের ফ্রেশ ক্রিমটা। আর আপনাদের কাছে যদি না থাকে তাহলে, যদি দুধের সর থাকে তাহলে আপনারা দিয়ে দিবেন, কিন্তু অবশ্যই ব্যবহার করতে হবে। এবার মিক্সিতে আমি দিয়ে দিব, আর একটু দিব মিল্ক মেড, দু চামচের মতো মিল্ক মেড। আর আমি আমুলের ফ্রেশ ক্রিমটাও দিয়ে ভালো করে মিক্সিতে পিষে নিব। এবার ভালো করে পিষা হয়ে গেছে। এবারে দুধের মিশ্রণটাও একটু আমি পিষে নিব ঠান্ডা করে। দিয়ে দিব একটা আইসক্রিম ডিব্বাতে। কিছুটা কাঁচা পাকা আমের টুকরোও দিয়ে দিব মাঝখানে, তার উপরে আবার আমি আইসক্রিমের পেস্টটা দিয়ে দিব আর একটু উপরে গার্নিশিং করে নিব। এবার ঢাকা দিয়ে যেরকম বরফ না জমতে পারে পুরো ঢাকা কভার করে ঢুকিয়ে দিব ফ্রিজে। বারো ঘন্টার পরে বের করে এনেছি। দেখুন আইসক্রিমটা কতটা সুন্দর জমেছে। এবার উপরে একটু টুটি ফুটি দিয়ে দিব, দেখতে ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে আইসক্রিমটা, কেউ বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানানো, কতটা ক্রিমি ভাব হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবে।